প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে অনুক্রম ও ধারার অনুশীলনীর ৫৬ পৃষ্ঠা থেকে ৪ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো, ৪ নাম্বার অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে তোমাদের এই তথ্যগুলা বিস্তারিত পড়তে হবে, পড়ে বুঝে তারপর সেগুলো সমাধান করার চেষ্টা করতে হবে। তো তথ্যগুলো একটু দেখে নিই। তোমার পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজ আকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য ১২ ফুট। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে, তার মানে দুই ধরনের টাইলস থাকবে, সাদা এবং নীল। প্রতিটি টাইলস ১২ ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতির। টাইলসগুলো বিপরীত রঙের বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। ক নাম্বারে বলছে ত্রিভুজ আকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করো, তার মানে একটা মডেল তৈরি করে আমাদের দেখাতে হবে সমবাহু ত্রিভুজের। খ নাম্বারে বলছে প্রত্যেক রঙের কয়টি টাইলস লাগবে, অর্থাৎ নীল এবং সাদা রঙের কয়টি টাইলস লাগবে সে আলাদা আলাদা টাইলস বের করে দেখাতে হবে। গ নাম্বারে বলছে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। তো দেখো, প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটি দিয়ে শুরু করি। নাম্বার ক, এখানে আমরা এই যে একটি মডেল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আমাদের মডেল। এই মডেলের এখানে সমবাহু ত্রিভুজ যেহেতু প্রত্যেকটা বাহু সমান, এ বাহুর মাপ হচ্ছে কত ফিট? ১২ ফিট, এবং এ বাহুর মাপও হচ্ছে ১২ ফিট। আবার সমবাহু ত্রিভুজ যেহেতু সেহেতু প্রত্যেকটা বাহুই সমান হতে হবে, তার মানে এটা হচ্ছে ১২ ফিট। আর এই যে এখানে ভিতরে যে এক একটা টাইলস আছে, এই এক একটা টাইলসও কিন্তু প্রত্যেকটা সমবাহু ত্রিভুজের মতো, এবং এগুলার মাপ হচ্ছে কত? ১২ ইঞ্চি, ১২ ইঞ্চি করে। তো লক্ষ্য করি, যদি আমরা এই যে টাইলস নীল রঙের টাইলস দিয়ে শুরু করি, তাহলে এইটার মোজাইক করতে আমাদের কতটি নীল রঙের টাইলস লাগবে এক সারিতে, সেটা আগে লক্ষ্য করতে হবে। যেমন এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১২টি নীল রঙের টাইলস লাগবে। আর যদি সাদা রং দিয়ে শুরু করতাম তাহলে আমাদের সাদা রঙের ১২টি লাগতো, কিন্তু এখানে বলা হয়নি যে কোন রঙের টাইলস দিয়ে শুরু করতে হবে। এখানে আমরা নীল রঙের টাইলস দিয়ে শুরু করলাম। তো এখানে আমরা লক্ষ্য করি যে এখানে আমরা প্রথম স্তরে কিন্তু আমাদের সাদা রঙের টাইলস নেই, কিন্তু দ্বিতীয় স্তরে সাদা রঙের টাইলস আছে কয়টি? একটি।
আবার তৃতীয় স্তরে আছে কয়টি? 2টি। চতুর্থ স্তরে 3টি আছে। তো এইভাবে টাইলসের সংখ্যা পর্যায়ক্রমে কি হবে? বৃদ্ধি পাবে। তো সমাধান ক নাম্বারে বলা হয়েছে এখানে মোজাইকটি সমবাহু ত্রিভুজাকৃতির, যার প্রতিটি বাহুর 12 ফুট। তার মানে এই মোজাইকের প্রতিটি এই যে ত্রিভুজের এটার মাপ হচ্ছে কত ফুট? 12 ফুট, প্রত্যেকটা বাহু 12 ফুট। এবং মোজাইকটির ভেতরের প্রতিটি টাইলস 12 ইঞ্চি। তার মানে এই যে প্রত্যেকটা এখান থেকে একটা যে টাইলস বসানো আছে সবগুলো হচ্ছে 12 ইঞ্চি। দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতি। আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফুট, তার মানে 12 ফিটের জন্য 12টা টাইলস লাগবে। অতএব একটি বাহুতে 12টি টাইলস বসানো যাবে। এবার আমরা খ নাম্বার প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। খ নাম্বারে লক্ষ্য করতে হবে যে ক নাম্বার যে চিত্রটা আমরা দেখলাম সে চিত্রে কি পেলাম। এই চিত্রটি লক্ষ্য করলে আমরা দেখতে পাই একটি বাহুতে 12টি সুষম ত্রিভুজাকৃতির টাইলস বসানো হয়েছে। সুতরাং ত্রিভুজটিকে আমরা 12টি স্তরে ভাগ করি, তার মানে একে 12টি স্তরে ভাগ করা হয়েছিল। ধরা যাক নীল রঙের টাইলস দিয়ে বাঁধা শুরু করা হলো, তাহলে প্রথম যে স্তর, প্রথম স্তরে নীল রঙের টাইলস ছিল একটি, দ্বিতীয় স্তরে নীল রঙের টাইলস ছিল দুইটি এবং তৃতীয় স্তরে নীল রঙের টাইলস ছিল তিনটি, চতুর্থ স্তরে চারটি, পঞ্চম স্তরে পাঁচটি। এইভাবে 12তম স্তর পর্যন্ত আমরা টাইলস বসাবো। তো একইভাবে যদি 12তম স্তর পর্যন্ত আমরা নীল রঙের টাইলস বসাই তাহলে নীল রঙের টাইলস লাগবে 12টি। এখন টাইলস বাঁধানোর স্তরগুলো স্বাভাবিক সংখ্যার ধারার মতো করে লিখলে আমরা দেখতে পাবো। তো দেখো এখানে যেহেতু প্রথম স্তরে একটি ছিল, দ্বিতীয় স্তরে দুইটি, তৃতীয় স্তরে তিনটি, চতুর্থ স্তরে চারটি এবং পঞ্চম স্তরে পাঁচটি, এইভাবে 12তম স্তরে 12টি ছিল। তো একে স্বাভাবিক সংখ্যার মতো দেখতে লাগে, তাই আমরা একে কি করলাম যে স্বাভাবিক একটি ধারা তৈরি করলাম 1 2 + 3 + 4 + 5 প্লাস এভাবে ডট ডট করে আমরা 12টি পদ আছে বা 12টি স্তর আছে, তাই আমরা 12তম পদ পর্যন্ত যাব।
এখানে ত্রিভুজটিকে 12টি স্তরে ভাগ করা হয়েছে, তাই এর মোট পদ সংখ্যা হবে কত? এন সমান হবে কত? 12। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, যা আমরা পূর্বেই শিখেছি, S n equal n into n plus 1 by 2। এটা হচ্ছে আমরা গাউসের সূত্রও বলতে পারি। আর পূর্বেই আমরা এটা স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটা শিখেছিলাম। তো লক্ষ্য রাখো, এখানে 12টি বা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বলা হয়েছে, তার মানে আমাদের স্তর ছিল কয়টি? 12টি ছিল। তো এখানে এন এর মান হয়ে যাবে কত? 12। এন এর পরিবর্তে আমরা কত ব্যবহার করব? 12 ব্যবহার করব। তো যেখানে এন আছে, যে এখানে এন, এন এর পরিবর্তে আমরা এখানে এন এর পরিবর্তে ব্যবহার করছি কত? 12। আবার এখানে n into n plus 1, তার মানে এন এর জায়গায় আমরা দিব কত? 12, আবার 12 যোগ 1। তো দেখো 12, 12 যোগ 1। আশা করি বুঝতে পারতেছো তোমরা। এরপরে এখানে 12 আছে, 12 থাক, আর 12-র সাথে এই যে এখানকার 1 যোগ, যোগ করলে আমরা পেয়ে যাব কত? 13। এখানে 13 আর এখানে আছে 12। এবার এই 2 দ্বারা 12কে ভাগ করো, তাহলে 6 দুগুণে কত হয়? 12, তার মানে 6। 6 দ্বারা আবার এই 13কে যদি গুণ করো তাহলে আমরা পেয়ে যাব কত? 78। তাহলে নীল রঙের টাইলসের প্রয়োজন হলো কয়টা? 78টা। তাহলে আমরা নীল রঙের টাইলস পেয়ে গেলাম 78টি। আবার এখন আমাদের কি করতে হবে? সাদা রঙের ক্ষেত্রে প্রথম স্তরে কিন্তু সাদা রঙের টাইলস ছিল না, দ্বিতীয় স্তর থেকে সাদা রঙের টাইলস শুরু হয়েছে। তো একটু দেখে নিতে পারো। তো দেখো এখানে প্রথম স্তরে কিন্তু আমাদের নীল রঙের সাদা রঙের টাইলস নেই, দ্বিতীয় স্তর থেকে সাদা রঙের টাইলস আছে এবং তার পরবর্তী তৃতীয় স্তরে সাদা রঙের টাইলস রয়েছে কয়টা? দুইটা। তার পরবর্তী স্তরে আছে তিনটা, তার পরবর্তী স্তরে আছে চারটা। এইভাবে পর্যায়ক্রমে বেড়ে বেড়ে চলে গেছে। তো লক্ষ্য করি যে দ্বিতীয় স্তরে নীল রঙের টাইলস একটি, তৃতীয় স্তরে দুইটি, চতুর্থ স্তরে তিনটি এবং পঞ্চম স্তরে চারটি সাদা রঙের টাইলস প্রয়োজন হয়েছে। তো একইভাবে 12তম স্তরে সাদা রঙের টাইলস হবে 11টি, যেহেতু বারবার একটি কি হচ্ছে, কম হচ্ছে। তাহলে অতএব ধারাটি হবে কি 1 2 3 4 5 প্লাস এইভাবে 11তম পর্যন্ত আমরা দিতে পারবো।
তো এখানে যেহেতু দ্বিতীয় স্তর থেকে সাদা রঙের টাইলস লাগানো শুরু হয়েছে, সুতরাং পদ সংখ্যা হবে এন সমান, তার মানে 12টা স্তর ছিল, 12টা স্তর থেকে যেহেতু প্রথম স্তরে আমাদের ছিল না, তাই প্রথম স্তরটা আমরা বাদ দিব, দিলে প্রায় আমরা পেয়ে যাব কত? 11। তার মানে এখানে আমরা 11টি স্তর পাবো। অতএব 11টি পদের সমষ্টি আমরা স্বাভাবিক সংখ্যা যেহেতু এটাও, সেহেতু এস এন সমান এন এর পরিবর্তে আমরা 11 দেব, এখানেও 11 প্লাস 1 বাই 2। তাহলে এখানে 11-র সাথে যদি এই 1 যোগ করো তাহলে পেয়ে যাবে 12, আর এই 2 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি তাহলে 6, 6 দ্বারা এই 11কে যদি গুণ করো তাহলে 6 11 কত হয়? 66। তার মানে সাদা রঙের টাইলস লাগবে আমাদের কয়টি? 66টি। তো নীল রঙের টাইলস কতটা লাগলো? নীল রঙের টাইলস প্রয়োজন হলো আমাদের 78টি এবং সাদা রঙের টাইলস প্রয়োজন হলো 66টি। তো এখানে বিশেষ দ্রষ্টব্য বলে কিছু লিখে দিয়েছি, দেখো এখানে বলা হয় নাই কোন রঙের টাইলস দিয়ে শুরু করতে হবে। যদি আমরা সাদা রঙের টাইলস দিয়ে শুরু করি তাহলে সাদা রঙের টাইলস লাগবে 78টি এবং নীল রঙের টাইলস লাগবে 66টি। তো আমরা শুরু করেছিলাম কি দিয়ে? নীল রঙের টাইলস দিয়ে, তাই নীল রঙের টাইলস আমাদের প্রয়োজন হলো 78টি আর সাদা রঙের টাইলসের প্রয়োজন হলো 66টি। তো এবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার প্রশ্নে বলা ছিল মোট কতটি টাইলস লাগবে। তো নীল এবং সাদা মিলে কতটি টাইলস লাগবে সেটা আমাদের বের করে দেখাতে হবে। তো ক নাম্বার হতে প্রাপ্ত প্রথম স্তরে টাইলস একটি নীল রঙের, দ্বিতীয় স্তরে ছিল 3টি, এরপর তৃতীয় স্তরে ছিল 5টি এবং চতুর্থ স্তরে ছিল 7টি। একইভাবে 12টি স্তর করা হয়েছে। তাহলে টাইলস বাঁধানো স্তরগুলো আমরা একটি সসীম সমান্তর ধারা বলতে পারি, যার প্রথম পদ। তো এখানে আমরা এটাকে যদি একটু ধারা তৈরি করে নিই তাহলে দেখো এখানে 1 + 3 + 5 + 7 প্লাস এভাবে 12তম স্তর পর্যন্ত ছিল।
তো এখানে লক্ষ্য করি যে প্রথম পদ কত হবে, প্রথম পদ হবে 1। এখানে দেখো প্রথম পদ সমান 1। এবার সাধারণ অন্তর বের করতে হবে, যেহেতু এটা একটা আমাদের সমান্তর ধারা, তাই সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে দ্বিতীয় পদ থেকে তার আগের পদ 1টা আমরা বিয়োগ করব। তো 3 থেকে 1 যদি বিয়োগ করো তাহলে তুমি পাবে 2, এটা হচ্ছে সাধারণ অন্তর। তো আমরা জানি সমান্তর ধারার এন টি পদের যোগফল অর্থাৎ এন সংখ্যক পদের যোগফল S n equal n by 2 into 2a plus n minus 1। এটা হচ্ছে সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র, যা তোমরা ইতিপূর্বেই জেনেছো। তো এখন আমরা লক্ষ্য করি এই যে এন এর পরিবর্তে আমরা ব্যবহার করব কত, এই এন এর পরিবর্তে আমরা ব্যবহার করব 12। তো যেখানে এন আছে সেখানে আমরা এন এর পরিবর্তে 12টি পদ বা স্তর ছিল, সে 12তম পদ আমরা এখানে বসিয়ে দেবো। এন এর মান হচ্ছে 12 বাই 2, আর এখানে 2 আছে 2 থাকলো, আর এই যে 1টা হচ্ছে এর মান, তার মানে প্রথম পদ এ এর মান ছিল, প্লাস এন এর মান হচ্ছে 12 মাইনাস 1 ইন্টু 2, 2টা হচ্ছে কি সাধারণ অন্তর। সাধারণ অন্তর কোথায় পাইছিলাম, এই যে এখানে পাইছিলাম সাধারণ অন্তর। এবার এই 2 দ্বারা যদি 12কে ভাগ করো তাহলে তুমি পাবে 6 দুগুণে 12, তার মানে 6। আর এখানে 2 দ্বারা 1 1 গুণ করলে 2 1কে 2, আর 12 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 11, 11কে আবার 2 দ্বারা গুণ করলে 11 দুগুণে 22 সমান আমরা লিখতে পারি 6 আর 22 আর 2 যোগ করলে আমরা পেয়ে যাব কত, 24। 24কে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে 144টি টাইলসের প্রয়োজন হবে, অর্থাৎ মোট 144টি টাইলস লাগবে। তো আমরা এটাই লিখতে পারি, অতএব মোট 144টি টাইলস প্রয়োজন হবে, সেটা সাদা এবং নীল রং দুইটা মিলে, আর এটাই আমরা লিখতে পারবো কি অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 4 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।